হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগিনীকে পায়ে প্লাস্টার করার জন্য নিজ চেম্বারে যাওয়ার চিকিৎসকের নির্দেশের অভিযোগে চাঞ্চল্য। ঘটনা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। অভিযোগ, তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালকে বাণিজ্য সূত্রে পরিণত করেছে এই অস্থি বিশেষজ্ঞ চিকিৎসক অজয় কুমার হালাম। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের জনৈক অস্থি বিশেষজ্ঞ চিকিৎসকের অনৈতিক কর্মকাণ্ড বর্তমানে রোগী সাধারণের মুখে মুখে। এর আগেও ওই চিকিৎসক অজয় কুমার হালামের বিরুদ্ধে নানা অভিযোগের অন্ত নেই। এরই মধ্যে সোমবার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পায়ে আঘাতজনিত সমস্যা নিয়ে এক বৃদ্ধা রোগিণী এলে ওই অস্থি বিশেষজ্ঞ চিকিৎসক অজয় কুমার হালাম যে কাণ্ড করলেন বলে অভিযোগ, তা সরকারি চিকিৎসা ক্ষেত্রে অনিয়মের সামিল। কার্যত ওই বৃদ্ধার পায়ে প্লাস্টার করা প্রয়োজন ছিল। এই অবস্থায় হাসপাতালে প্লাস্টার করার লোক নেই বলে জানিয়ে ওই রোগিণীর পায়ে প্লাস্টার করার জন্য তেলিয়ামুড়া শহরের কোনো একটি ওষুধের দোকানে তার নিজস্ব চেম্বারে যাওয়ার নির্দেশ দিলেন ওই অস্থি বিশেষজ্ঞ চিকিৎসক অজয় কুমার হালাম। এমনটাই অভিযোগ তুললেন ওই বৃদ্ধা রোগিণীর আত্মীয়া।
আসার পরে হাওয়া ব্যথা পাইছে, তখন ডাক্তার কাছে লইছে, ডাক্তারে কইছে, ও তাদের নাম জানি না, হসপিটাল ও হ তেলিয়ামুড়া হসপিটাল।
হুম। কোন ডাক্তার কই লইছেন? কই লইছেন? তেলিয়ামুড়া। আচ্ছা,
তো তাই কইছে এরসাটা করাইতাম, তাহলে আজকে কেন এরসা করাইতাম না বন্ধ। তখন গিয়া এরসা করাই আনছি, তখন রিপোর্ট নিয়ে দেখাইছি, তাই না কইছে কেন ব্যান্ডেজ করে দিত না, তাই না চেম্বার এলে কইরা দিব। তখন আমি আবার জিজ্ঞাসি আপনার চেম্বার কোন, আমি তো জানি না, কইছে ফাল মেডিকেল।
তো কে কি কারণে ব্যান্ডেজ করে দিত না?
ওখানে এটা আমি জিজ্ঞাসি না, তাই বলে খেটে দিতেন না,
কিছু কইছেন না আপনি?
না এইটা আমি ফিরাইয়া জিজ্ঞাসি না।
আপনার বোনের নাম কি? তা
বাস।
এবং হাসপাতালে প্লাস্টার টেকনিশিয়ানের অভাবজনিত সমস্যার কথা জানিয়ে তিনি যে ওই বৃদ্ধাকে ব্যক্তিগত চেম্বারে যাওয়ার নির্দেশ দিয়েছেন তা কিন্তু স্বীকারও করলেন ওই চিকিৎসক অজয় কুমার হালাম।
আপনি এই যে বইয়া অন ডিউটিতে, আপনি অন ডিউটিতে কিভাবে?
না না শুনেন, আমি কই, রুগী চাইতেছে প্লাস্টার করাইবো, তো আমি কইতাম না।
হ্যাঁ,
রুগী চাইতেছে যে প্লাস্টার করাইবো, এটা আমি কইতাম না।
তাহলে আপনি হ্যাঁ যদি করে পারেন তাহলে হ্যাঁ লেগে করে যেতেন না।
এখানে তো আমার প্লাস্টার টেকনিশিয়ান লাগবে তো।
পাল মেডিকেলে যদি আপনি করতে পারেন তাহলে আপনি হসপিটাল করতে পারতেন না।
রুগী কে দেখবো তাইলে?
হ্যাঁ, রুগী কে দেখবো না?
রুগী কে দেখবো এই সময়? রুগী কে দেখবো?
আপনাকে এটা রুগী না, আপনি তো আপনার ডেজিগনেশন কি অর্থোপেডিক নাকি?
এটা তো অবভিয়াসলি রুগী, এটা তো ইমার্জেন্সি না। হ্যাঁ, এটা তো ইমার্জেন্সি না তো, এটা তো ইমার্জেন্সি না।
অর্থোপেডিক আপনি কোনটা ইমার্জেন্সি? আর ডাক্তার নাই এখন এই ওই এমআরসিও তো আসিল,
এমওয়াইসি তো কই আমি দেখতেছি না।
এখন এখন দূরে গেছে
এখন গেছে ঠিক আছে, তো আমি তো রুগী দেখতেছি না, আমি তো উঠতেছি না এখান থেকে, আমি তো এখান থেকে সাইরা আমি তো উঠতেছি না, আমি তো এখানে রুগী দেখতেছি তো।
রুগী। আপনি যদি অর্থোপেডিক্স হন আগে অর্থোপেডিক্স তো দেখবেন না,
হ্যাঁ, তো আমার লুক লাগবো তো, প্লাস্টার টেকনিশিয়ান আপনি দেন, প্লাস্টার টেকনিশিয়ান পাল মেডিকেলের এটা তো আমি করতেছি, এখানে তো আমি করতাম না, হসপিটালেও তো আমি করতাম না, হসপিটালে করবো প্লাস্টার টেকনিশিয়ান।
তাহলে আপনি পাল মেডিকেলে আছে।
না হয় একটু বিলম্ব হতো। যেহেতু তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে প্লাস্টার করার সব ব্যবস্থাই বিদ্যমান, তাই হাসপাতালেই কিন্তু ওই বৃদ্ধার পায়ের প্লাস্টার করতে পারতেন ওই চিকিৎসক। তা না করে ব্যক্তিগত বাণিজ্য সূত্র তৈরির চেষ্টা চিকিৎসকের। বর্তমান রাজ্য সরকার চিকিৎসা উন্নয়নের ব্যাপারে যথেষ্ট সচেতন এবং উদ্যোগী। বিনামূল্যে চিকিৎসার জন্য রাজ্যে চালু রয়েছে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা। কিন্তু একাংশ চিকিৎসক যদি এই ধরনের বাণিজ্য মানসিকতা সম্পন্ন হয়, তবে রাজ্য সরকারের মূল উদ্দেশ্য যে মাঠে মারা যাবে তা বলাই বাহুল্য। Bureau report, news Vanguard.